আরেকটি নতুন এপিসোডে বাংলাদেশের ঢাকা সিটি থেকে। আমি গতকাল ঢাকায় এসে পৌঁছেছি এবং এখানে আসার পরে সবাইকে নিয়ে অনেক আনন্দ করছি, অনেক মজা করছি। আর সেই সাথে সবার জন্য ছোটোখাটো গিফট নিয়ে এসেছি। এই গিফটগুলি সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছি। আমি এবার খুব বেশি ওয়েট পাইনি, মাত্র দুটা টিকেটে ফিফটি কিলো পেয়েছি। ফিফটি কিলো আমার জন্য এনাফ ছিল না। যতটুকু জিনিস আমি নিয়ে এসেছি তার অর্ধেকের বেশি আমি রেখে এসেছি, এই জন্য আমার অনেক কষ্ট লাগছে। আর অনেক ফিল করছি যে এই জিনিসগুলি আমি বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে কিনেছিলাম কিন্তু আনতে পারিনি। তবে একটা কাজ করেছি এবার, যেহেতু আমি বড় জিনিস আনতে পারিনি তেমন, তবে আমাদের মেয়েরা তো কসমেটিকস অনেক বেশি পছন্দ করে, তাই সবার জন্য ছোট্টখাট্ট গিফট দেওয়ার জন্য আমি এই কসমেটিক্সগুলি নিয়ে এসেছি। এগুলি ইউরোপিয়ান কসমেটিক্স, অনেক এক্সপেন্সিভ কসমেটিক্স এগুলি। বেলজিয়ামের এক একটা সুপার মার্কেটে এই কসমে এই লিপস্টিকগুলি এক একটা টোয়েন্টি ইউরো টোয়েন্টি টু ইউরোর নিচে পাওয়া যায় না। এটা সবাই জানে। এগুলো সব ম্যাট লিপস্টিক, অনেক দামি। এই লিপস্টিকগুলি আসে স্পেন থেকে, ফ্রান্স থেকে, বেলজিয়াম থেকেও অনেকগুলি আছে। অনেক সুন্দর সুন্দর কালারের লিপস্টিক এখানে আছে। সবাইকে এই গিফটগুলি আমি দিব, ছোটোখাটো, যদিও অনেক ছোট গিফট এগুলি। এই যে কালারগুলি অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আমি অলরেডি একটা ইউজ করছি আমি নিজে। তারপরে এগুলি এগুলি একদম ইনট্যাক্ট করা, এগুলি খোলা যাবে না। কালারগুলি আসলে এই কালার, সমস্ত কালারই এখানে দেওয়া আছে। এইটার এই কালার, এইটার এই কালার, এই যে এইটার এই কালার, মানে খুলে দেখার কোনো দরকার নেই। কালারটা, লিপস্টিকের কালারটা বডিতে থাকে আর কি। আর এই যে নেল পালিশগুলি, নেল পালিশগুলি অনেক সুন্দর, অনেক এক্সপেন্সিভ নেল পালিশ এগুলি। ছোট ছোট বাচ্চাদের দিব চিন্তা করেছি। আর এখানে আছে কিছু আইশ্যাডো, এই যে এখানে আছে ফেস পাউডার, এটাও শ্যাডো, আর এটা হচ্ছে আইলাইনার। আর এই এগুলি খুব সুন্দর হ্যাঁ সেন্ট আর কি। এগুলি পার্সের মধ্যে ক্যারি করতে অনেক সুবিধা। এই পেন্সিল সেন্ট বলে।
অনেক সুন্দর। রুমকি, তোমার কেমন লাগছে বলো?
হুম, আমার এত কসমেটিকস দেখে মনে হচ্ছে যে কোনো একটা সুপার মার্কেটে আমি যদি একটা শপ দিতে পারতাম। সত্যি। কারণ আমি আমরা এই যে কক্সবাজারে গিয়েছিলাম ঘুরতে আমার ছেলের এক্সামের পরে। আমি জাস্ট চার পাঁচটা জিনিস কিনেছি। তো এই জিনিসগুলা কিনতে আমার দশ হাজার প্লাস হয়ে গেছে। এখন আমি তো দেখছি যে এখানে তাহলে কত টাকা জিনিস আছে। আমার ওই সামান্য কয়েকটা জিনিস কিনতে যদি আমার দশ হাজার প্লাস হয়ে যায়, তারপরে আমি কিছু ছাড় পেয়েছিলাম, তাই আমার এই অবস্থা। তাহলে এগুলো কত? এগুলো তাহলে কত হাজার টাকা লাগবে?
আসলে এগুলির দাম কত? এটা হচ্ছে হ্যান্ড ক্রিম। এটা হ্যান্ড ক্রিম, যারা হ্যান্ড ক্রিম ইউজ করে এটা তাদের জন্য। আমি অলওয়েজ হ্যান্ড ক্রিম ইউজ করি, যেহেতু বিদেশে আমাকে অনেক কাজকর্ম করতে হয়, নিজের হ্যাঁ নিজের ঘরের কাজকর্ম করতে হয়।
এবং সব একা করতে হয়।
আর এটা যতবার সাবান হাতে লাগানো হবে ততবার এই জিনিসটা, এই ক্রিমটা ইউজ করলে মানে হাতের স্কিনগুলি অনেক সফট থাকে, অনেক ভালো লাগে।
স্কিনটা।
আর এগুলি ছোট ছোট পারফিউম, ছোট্ট ছোট পারফিউম, এই যে এগুলি সবই পারফিউম।
এই যে এটা, এটা মনে হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ, সব এগুলি সব পারফিউম।
আচ্ছা। এটা যে ব্যাগে রাখার জন্য, ব্যাগে নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, লিপস্টিকের কালারগুলি কেমন লাগতেছে বলো?
হ্যাঁ, অনেক সুন্দর।
আর ইউরোপে আর একটা নতুন ধরনের লিপস্টিক বের হয়েছে, এটা কি? এটা দেখে কি মনে হয়? এটা কোনো মানে মেডিসিনের মেডিসিনের অথবা কোনো ড্রপ এরকম মনে হয় না?
হ্যাঁ, I drop.
হ্যাঁ, I drop এরকম মনে হয়। আসলে এইটা লিপস্টিক, এই যে
আচ্ছা, হ্যাঁ, গ্লস,
ওয়াও!
এটা লিপস্টিক।
লিপ লিপ গ্লস।
এবং এগুলি এগুলি হচ্ছে ম্যাট লিপস্টিক। এটা টোয়েন্টি ফোর আওয়ার্স উঠবে না, হ্যাঁ, টোয়েন্টি ফোর আওয়ার্স থাকবে।
হ্যাঁ।
তবে আমি চিন্তা করছি এই যে এত উপহার দেখে যে বাংলাদেশে আপনার প্রচুর ভালোবাসার মানুষ, যার ফলে এত উপহার নিয়ে আসছেন।
হুম,
এর অর্ধেকেরও বেশি রেখে আসা হয়েছে, তারপরেও এত উপহার, অর্থাৎ বোঝা যাচ্ছে যে বাংলাদেশে আপনার প্রচুর ভালোবাসার মানুষ যাদেরকে উপহার দিতে পছন্দ করেন।
আসলে আমার ফ্রেন্ড সার্কেল আছে, আমার ফ্যামিলির আত্মীয় স্বজন আছে, তারপরে অনেক পরিচিত পরিজনরা আছে। সবাইকে আমি চিন্তা করেছি দিব এই গিফটগুলি। আর এরপরে যখন আসবো আমি ঠিক করে রেখেছি যে একটা লাগেজ ভর্তি আমার এই কসমেটিক্সগুলি আসবে। হ্যাঁ,
আপনার পাশে চমৎকার একটা পুতুল, এটা কি?
ও আচ্ছা, এই পুতুলটা, এই পুতুলটা আসলে আমি অনেক শখ করে কিনেছি, একজনকে, এক পিচকিকে গিফট করবো বলে।
সবচেয়ে মজার বিষয় কি যে এটা আনা নিয়ে আপু এত টেনশন করেছিল যেটা তো কিনলাম, কিন্তু এটা এখন ক্যারি করব কিভাবে। কিন্তু আল্লাহ আসলে আল্লাহই পথ দেখিয়ে দিয়েছে, কারণ যে কিনেছে সে যাতে নিয়ে যেতে পারে, যাকে দিবে তার কাছে পৌঁছে যেতে পারে, সেজন্য তাকে সহজভাবে একটা পথ দেখিয়ে দিয়েছে। এবং আনার হ্যাঁ,
এত বড় পুতুল লাগেজে আটলো কিভাবে?
এটা এটা
বিশাল ব্যাপার।
এবং সুন্দরভাবে এঁটেছে, এই যে হাত পাগুলি ভাঁজ করতে হয়নি, অনেক সুন্দরভাবে বসিয়ে আনতে পেরেছে অ্যাটলিস্ট।
হ্যাঁ, হ্যাঁ, এটা আমি নিজেও অবাক হয়ে গেছি যে আসলে এটা আনতে পারবো কিনা।
এই যে একটা ছোট্ট পুতুল।
এই ছোট্ট পুতুল, এটা হচ্ছে, এটা অনেক সুন্দর, একদম বিছানার চাদরের সাথে ম্যাচ করে গেছে কালারটা।
<laughs>
এই তো আপনাদের সাথে আমার ছোট্ট গিফটগুলি শেয়ার করলাম, কসমেটিক্সগুলি আশা করি আপনাদেরও অনেক ভালো লেগেছে। আর নেক্সট টাইম আমি চেষ্টা করব আমি আমার ভিউয়ার্সদের জন্য এই ধরনের গিফট আনা আনতে চেষ্টা করব। এবং নেক্সট টাইম যখন আমি আসব তখন আমি আরও বেশি করে এই কসমেটিক্সগুলো নিয়ে আসবো, কারণ এগুলি অনেক এক্সপেন্সিভ কসমেটিক্স। আমাদের বাংলাদেশে যেগুলি আসে ইউরোপিয়ান কসমেটিক্স আসে না, এখানে আসে সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমাদের আশেপাশের দেশ থেকে, চায়না। আর ইউরোপিয়ান কসমেটিক্সগুলি অত্যন্ত এক্সপেন্সিভ, এরা বাংলাদেশে এনে আসলে ব্যবসা করতে পারবে না, কারণ অনেক বেশি কস্ট পড়ে যাবে, খুব বেশি প্রফিট হবে না। এই কারণে ইউরোপিয়ান কসমেটিক্সগুলি খুব কম আসে আর কি। আমার এই কসমেটিক্সগুলি আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আজকের পর্বটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট এপিসোডে। আর আমাদের বাংলা আমার বাংলাদেশের ভিডিওগুলি আপনারা আশা করি ফলো করবেন এবং দেশের ভিডিওগুলিও আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।